তো এই দেখো, এই ড্রেসটা এনেছি রাখির জন্য, মায়াংশের জন্য। আর এইটা এনেছি, এই যে এটা এনেছি কানাইয়ের জন্য। কেমন হয়েছে ড্রেসগুলো বলবে তোমরা। আর জন্মাষ্টমীর জন্য এই যে কানাইয়ের জন্য এটা এনেছি, মায়াংশের জন্য এটা এনেছি। আর বোনের ওই সন্দেশের জন্য কিন্তু ড্রেস এনেছিলাম, যেটা ওকে দিয়ে দিয়েছি। এই যে এই হচ্ছে একটা কানের এনেছি। এই হচ্ছে কাঁচরাপাড়া থেকে যে থালাটা কিনেছিলাম রাখির জন্য, এইটা সেটা। আর এখানে রয়েছে রাখি, কিনেছিলাম তো তিরিশটা রাখি, তার মধ্যে থেকে এখন চারটে রয়েছে, বাদবাকি ও বন্ধুদের দেবে বলে ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। এটা রয়েছে মায়াংশ, কানাই, সন্দেশ আর পুতুল, চারজনের রাখি। আর এই হলো পুতুলের গিফট। পড়াচ্ছে, ভাইদের স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছে। এখন রাখি পরাচ্ছে।
জল দিবি না? জল গ্লাসটা নিয়ে, গ্লাসটা নিয়ে জল।
আর এবছর রাখিতে আমার বরকে একজন রাখি পরাবে বলেছে, তো সেখানেই আমাদের ইনভাইট রয়েছে, সেখানে যাওয়ার জন্য মিষ্টি কিনে নিচ্ছি। আর গিফট তো নিয়েই এসেছি এই যে। ফাইনালি আমরা এখন এখানে চলে এসেছি, যে বসলাম।
দেখিস।
ঠিক আছে।
নে, এই সামনে বস।
নামিয়ে দাও একটু তাহলে।
হ্যাঁ, রাঙিয়ে
বুঝলি
তুমি উলু দিতে পারো?
হুম
তুমি উলু দাও তাহলে, আমি উলু দিতে পারি।
একবার দেবো।
হ্যাঁ, তিনবার দাও।
ওরে বাবা।
আর একটু উপরে বাদ। হ্যাঁ।
হুম।
একবার।
এই প্রথম রাখি পরলো না, একবার আমার বোন পরিয়েছিল, আর এবার সেকেন্ড টাইম পরলো।
একটু একটু প্রদীপটিকে একটুখানি তা ইয়ে দাও, থালাটা ধরো, থালাটা ধরো, দাদার মাথায় তিনবার দাও।
হুম,
হ্যাঁ, তুমি এখন ছোট হলেও বড় হয়ে গেছে।
কোথায়?
মাথার চুল
রাখ ওটা, রাখ।
এখান থেকে ওদের গিফটগুলো খুলে গিফটগুলো
দাঁড়াও, গিফট দিতে হবে তো,
এই উঠলাম।
খুলে নি।
দাঁড়াও গিফট দিয়ে দাও।
ওইটা ওইটাই উপরেরটা।
দাঁড়া, ভাইজিরটা বার করে রাখি। ভাইজিরটা তো বাবা দেবে।
ও
না না, তুমিই দাও।
ওটা প্যাকেট শুদ্ধ দিয়ে দাও।
আচ্ছা আমি নিলাম, এবারে নে
বাবা,
thank you thank you thank হ্যাঁ
bag, পরে বলবি কেমন হয়েছে। হ্যাঁ এবার আমার তাড়াতাড়ি ছাড়ো, নটা সতেরো বাজে গেছে, দোকানে ঢুকবো।
হ্যাঁ, এই যে আমার হয়ে গেছে সব, আমার সব রেডি আছে। এটা নিভিয়ে দিয়ে তোমাকে তো টিফিনে তো বাঁধেনি, ব্যথা না
হুম, ওপরেই দাঁড়া।
ইয়ে দে।
এই আঙুল দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত ঘোরাও না, দাঁড়াও মিষ্টিটা খাইয়ে দিই।
কোনো কোনো সময় রক্তের সম্পর্কের থেকেও কিছু কিছু সম্পর্ক অনেক বেশি আপন মনে হয়। আজকের দিনটা সেই কারণে অনেকটা বেশি স্পেশাল হয়েই থাকবে।
আবার ছাদে যাবো? আসছি দাঁড়া, আসছি আসছি।
না এটা দাও,
নমো করো, নমো করো,
ও মা, দিদুন ছাদে ডাকলো, আমি আসছি দাঁড়া।
নমো করো।
সাবধানে যাবি, পড়ে যাস না। লুচি।
এই ইয়ে মিষ্টি তো খাবোই না।
আচ্ছা সে তুই বস তো আগে, তুই আগে তো বস। অবলা আসো, তোমাকে আমাকে ঠাকুমা ডাকতে হবে না, তুমি আমাকে দিদিই ডেকো।
এ ও খাবে না?
হ্যাঁ দেখো, আয়
ও, ওকে ডাকো।
আমি এতগুলো লুচি খাই না।
হুম,
আরে তুই খা না।
আগেই তুলে দিয়েছে।
আরে পাগল, আমার এখানে।
এই বস বস।
তুমি বসো,
আচ্ছা বসছি, তুই বস না।
তুমি বসো না।
ভালোবেসে সকালে ব্রেকফাস্টে দিয়েছিল লুচি আর কাবলি ছোলার ডাল আর মিষ্টি। খাওয়াটা বড় কথা নয়, আন্তরিকতাটাই সবথেকে বেশি জরুরি, আমার তো সেটাই মনে হয়।
কি ভদ্র, লুচি ভাজা হচ্ছে, খাওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে।
জানেই না।
হ্যাঁ, তোর মাথা খারাপ করে দেয়। মানে এমনি মাছ মাংসের জিনিস কিছু খায় না, লুচি পরোটা নিরামিষ চাউমিন, মানে মাথা খারাপ। ওখানে আমি রান্না।
কম কেটে ফেলেছি,
আমি পাগল হয়ে যাবো শুনে।
কেটে ফেলেছি গাছ অনেক এখানে। আরো গাছ ছিল।
এটা অ্যাক্রিলিক।
এটা আঁকতে পারবো না আমি তাই
না না, সেটা বলিনি, আমি বললাম এটা অ্যাক্রিলিকে করা।
ও তোমার এই যে তুমি লাইট কালারটা মানে পাতা যখন আঁকো ওইটা কি প্রথমে লাইট কালার দিয়ে তারপরে ডিপ দাও, না যখন পাতা আঁকার সময় ওটাকে লাইট
কোথায়?
এটা হচ্ছে উৎপল দত্ত, দেখো পুরো অবিকল হয়েছে।
আর তোমার ডিপ সেটা আলাদার জন্য তুমি কি প্রথমে লাইট দিয়ে তারপরে ডিপ দাও, নাকি ডিপ দেওয়ার পরে লাইট দাও?
সেটা ডিপ দেওয়ার পর লাইট দিয়ে অ্যাক্রিলিকে তো, হ্যাঁ ডিপ দেওয়ার পর লাইট দিই, লাইট দেওয়ার পর ডিপ দিলেও কোনো দোষের কিছু নেই।
হুম। ও না, কালারটা বোঝা যায় গো।
একটু মোটা করে চাপাতে হবে তাহলে হবে।
ও ও এটা দেখো কি সুন্দর।
কালার পেন্সিল দেবে, সব কালার পেন্সিল।
ও এটা একটা ছবি তোলো না, ট্রাই করবো।
কোনটা?
ওই যে দুটো, ওইটা আর তার নিচেরটা।
হ্যাঁ মা।
খাওয়া দাওয়া সেরে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, যেহেতু রাখি বোন আসবে বোনের ছেলেকে নিয়ে, ওই জন্য এখান থেকে একটু মাটন বিরিয়ানি নিয়ে নিলাম।
এবার এই যে গিফট খোলার পালা।
আর এই যে বাড়িতে চলে এসেছি, বাবার গিফট মেয়ে ওপেন করে ফেলছে।
ওটা খোল।
পেন্সিল বক্সটা হচ্ছে ওর গিফট। বোন আর বোনের ছেলে চলে এসছে, এবার ওদের দুষ্টুমি শুরু।
খেতে খেতে যায়।
রুমাল আছে? রুমাল আছে?
রাখি বন্ধন এটা বাঙালিদের উৎসব না, নন বেঙ্গলিদের উৎসব।
এখন লাগে না, পরে পরে দেবা, এখন রাখো। হ্যাঁ না, এখন দিয়ে দাও, পরে পরে পরে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এটা কি
রুমাল দাও।
বাবা,
রুমাল নেই?
তোমার কাকে?
এদিকে আয়। ভাই, এই
এক পত্তন করে এসছে তো লাইন।
ভাই
আর এক পত্তন করছে।
হ্যাঁ, করতেই থাকবে।
আর খোঁচাচ্ছ কেন ওকে?
ওকে আমি কোথায় দেবো কেন?
দাদাকে দিই।
বাবা হাত জোর করে বসেছে।
বাচ্চা বসিয়ে দাও।
ভাত বসাতে হবে না, বিরিয়ানি এনেছি।
হ্যাঁ
আমি দেবো, দাঁড়া।
তাহলে না করতে হবে না, বসিয়ে দিয়েছে।
খাবার
ভাত বসাতে হবে না বলছে, ও কি নিয়ে আসছে ওটাই খাবে।
ধর।
হ্যাপি
হ্যাপি।
কি হবে তো ব্যাগ নাকি?
এই যে সন্দেশ বসে আছে, আর সন্দেশের রাখির গিফট হলো নতুন ড্রেস। পুতুলকেও একটা নতুন ড্রেস দেওয়া হয়েছে, যেটা ও পরেনি।
ওইটা খুলে দে, নাহলে ছিঁড়ে ছিঁড়ে ফেলবে।
এখন পৌঁছে গেছি। তুমি খেয়েছো?
নে দে
হ্যাঁ খেয়েছো?
ওকে সন্দেশ দে।
খাবা না?
কোথায়?
কি বলছো তুমি পুতুল?
খুলে দেবে আন্টি।
ও পুতুল, তুমি কি বলছো?
বলছি খেয়েছো?
কি বলছো পুতুল?
এই একটা খুলে দাও,
গিয়ে দেখে আসো তো বুয়া কি করে
খুলে দাও।
বুয়া বুয়াকে গিয়ে দেখা করে আসো।
দিদুন করে আগে দেখা করে
আমি গিয়ে
তোরও ভিডিও করছি।
না, আমার ভিডিও করতে হবে না।
এসছিস এত কষ্ট করে, সাত সমুদ্র তেরো নদী পার করে তুই এসছিস।
থামো, এটা ওদের বাড়িতে দেখো।
খুলে দেবো?
দাঁড়া না, একটু ইয়ে তুলছি,
এটা দিয়ে কি করে
ওর দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না কিছু।
দেখাচ্ছি দাঁড়া। আইটা দে।
এখন আটকুন দিয়ে খেয়ে নে।
পুতুল তুই
আমি
পুতুল তুই দিদিকে কি বলছিলি? পুতুল তুমি দিদিকে কি বলছিলে একটু আগে? কি বলছিলি তুই গিফট পাওয়ার পরে কি বলছিলি পুতুল? বলবেই না, বদমাইশ।
ওয়াও,
বলছে ওয়াও।
বল কোথায়? এই এই
এই
সরি। ভাই বিল্লিটা বলো তো।
বিল্লিটা
হ্যাঁ বিল্লিটা বলো তো। বিল্লি বলো তো।
ইয়া, খুলতে পারছি না।
দে খুলে দিচ্ছি। আগে তুই বল বিল্লি।
বিল্লি, ও বিল্লি, কোথায় চলে?
দিদির পায়ে ব্যথা আছে, দিদির পায়ে পা পা দিও না।
তারপরে বল, আবার লাগিয়ে দেবো নাহলে।
তো এখন লাঞ্চ বেড়ে দিচ্ছি, ওরা খেতে বসে পড়বে, কারণ ওরা আবার চলে যাবে একটু পরেই, ঘন্টাখানেক থাকবে তারপরেই চলে যাবে। আর আজকে যেহেতু স্যাটারডে, সো আমাদের ভেজ ডে, আমরা কিন্তু এগুলো কিছু খাবো না। আমি খিচুড়ি খেয়েছি।
চেয়ার নিয়ে একটা।
না, চেয়ার লাগবে না।
এই বিরিয়ানি মাছের মাথার মধ্যে।
এবছর বোন আমার বরের জন্য একটা রাখি নিয়ে এসছে, তো ওই যে ওর দাদাকে রাখি পরিয়ে দিয়েছে, সেই ক্লিপিংসটা আমি নিতে পারিনি, তার আগেই ওরা পরিয়ে দিয়েছে। আর আমার বর ওকে পাঁচশো টাকা দিয়েছে সেই জন্য। এর আগে ও দুবার পরিয়েছে আর এটা থার্ড টাইম পরাচ্ছে।
এদিকে তাকা একটু, ফটো তুলছি না কিন্তু। কি করছিস তাহলে?
লাঞ্চ কমপ্লিট করে বোনরা একটু সময় ছিল, আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে দেন বেরিয়ে গেছে। আর আমিও একবারে বেরিয়ে এসেছি। এই ও হচ্ছে গোপালের জন্য কিছু ড্রেসেস কিনবে, সেই জন্যই এই জলের মধ্যে আবারও বেরোলাম ওই ড্রেসগুলো কেনার জন্য দোকানে গেছি।
ছাড় ছাড়। এ তুই কি করছিস রে? কি করছিস তুই? খেলছিস? কি খেলা?
সন্দেশ এখানে চুপ করে বসে সবটা দেখছে। আজকে ভ্লগটা অবধি রাখছি। Thanks for watching.